শনিবার 2রা আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এরই অঙ্গ হিসেবে সোমবার গোয়ালপোখর 2 নম্বর ব্লকের বিদ্যানন্দপুর এলাকায় এই কর্মসূচি আয়োজিত হয়। স্থানীয় বিদ্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই কর্মসূচিতে কোয়েলি, বিদ্যানন্দপুর, বাজিসুরা এই তিন বুথের মানুষ অংশ নেয়। প্রতিটি বুথ থেকে আসা বাসিন্দারা রাস্তা, পানীয় জল, আলো, স্বাস্থ্য পরিষেবা সহ নানান সমস্যার কথা তুলে ধরেন। উপস্থিত ছিলেন বিডিও সুজয় ধর, তিনি বুথের পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যরা। গোয়ালপোখর 2 নম্বর ব্লকে মোট 74টি এই কর্মসূচি আয়োজিত হবে বলে জানা গিয়েছে।
ভিডিও দিয়েছিলাম, দিয়েছি।
এজন্য সকল এলাকাবাসীকে এই কর্মসূচিতে যোগদানের আবেদন জানিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় ধর।
এটা তো ওকে ডেকেছি আমার শো অফের জন্য। হ্যাঁ,
ব্লকের বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে যে এই আমাদের যে মিটিং ছিল, সেই মিটিংয়ে আপনি গেছিলেন। মিটিংয়ে কি ছিল উদ্দেশ্য আজকে আপনার যাওয়ার?
এই পশ্চিমবঙ্গ সরকার নতুন যেটা প্রোগ্রাম লঞ্চ করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই প্রোগ্রাম অনুযায়ী প্রত্যেকটা বুথ প্রতি 10 লাখ টাকা বরাদ্দ করা হয়েছে সরকারের তরফ থেকে, এবং এইটা আমরা তিনটে বুথ পিছু একটা করে প্রোগ্রাম করছি। টোটাল এরকম 74টা ক্যাম্প আমার ব্লকে অনুষ্ঠিত হবে গোয়ালপোখর টুতে। তো আজকে সেই উদ্দেশ্যে বিদ্যানন্দপুর এফপি স্কুলে তিনটে বুথ নিয়ে, তিনটে পোলিং স্টেশন নিয়ে এটা হয়েছিল। কৈলি, বিদ্যানন্দপুর, বাজিসোড়া, ওই এলাকার লোকজন এসছিল, তার জন্য আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম এবং লোক আসার পর তাদেরকে নিয়ে মিটিং করা হলো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা তিনটে বুথে। তো একটা বুথে মিটিং আমি নিজেই কন্ডাক্ট করেছি। তো সেখানে লোকের কাছে জানতে চেয়েছি যে তারা কী ধরনের এই 10 লাখ টাকা যেটা পশ্চিমবঙ্গ সরকার বরাদ্দ করেছেন একটা বুথের জন্য, তো তারা কী ধরনের কাজ চান, তো সেটা নিয়েই মিটিংটা মূলত কন্ডাক্ট করা। তো আমি নিজে আজকে এই মিটিংটা কন্ডাক্ট করেছি এবং সকলকে অনুরোধ করেছি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করেছি যে দেখুন, সরকার তরফ থেকে তো বিভিন্নভাবে কাজ হয়ে থাকে, সরকারিভাবে বিভিন্ন লেভেলে গভর্নমেন্ট সরাসরি করছেন, তারপর জেলা পরিষদ স্তরে এমএলএ সাহেবের থ্রুতে বিয়াপ ফান্ডে, আমাদের 15 ফিনান্সে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের লেভেলে, পঞ্চায়েত সমস্ত লেভেলে কাজ হয়ে থাকে। তো এতদিন পর স্কিমগুলো কি হচ্ছে, স্কিমগুলো আমাদের লেভেলে পঞ্চায়েত সমিতি লেভেল, গ্রাম পঞ্চায়েত মেম্বার প্রধান এরা ধরছেন। এবার পশ্চিমবঙ্গ সরকার এটা একটা অভিনব প্রোগ্রাম দিয়েছেন যে এই স্কিম সিলেকশনের পাওয়ারটা পুরোপুরি জনগণের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। তো আমি আশা করব এবং আহ্বান করছি সমস্ত নাগরিককে, যারা বিভিন্ন সময়ে আমার অফিসেও আসেন, তারা বলেন তাদের অভাব অভিযোগ, রাস্তার ব্যাপার, পানীয় জলের বলেন, কোথাও লাইট লাগবে সোলার। তো আপনাদের সবাইকে আহ্বান করছি আপনারা এই মিটিংটায় আসুন এবং এই মিটিংটায় এসে আপনারা সেই মিটিংয়ে আপনাদের গ্রামে আপনারা কি কাজ করতে চান সেটা নথিভুক্ত করুন এবং সেই নথিভুক্ত অফিসিয়াল মাধ্যমে ওই মিটিংয়ের মাধ্যমে হওয়ার পর আমরা সেটা সরকারের যে পদ্ধতি আছে সেই অনুযায়ী আমরা সরকারের কাছে প্লেস করব। পরবর্তীকালে ওই 10 লাখ টাকা আপাতত সরকার থেকে বলা হয়েছে যে 10 লাখ টাকা প্রত্যেকটা বুথে বরাদ্দ, সেই অনুযায়ী আপনারা স্কিম দিন এবং এর থেকে বেশি হয়ে গেলেও আমরা সরকারের কাছে পাঠিয়ে দেবো, পরবর্তীকালে সেই বিষয়ে সরকার যেটা ভাবনা চিন্তা করবে। তো খুব ভালো স্কিম এবং ডেমোক্রেসির এর থেকে ভালো ডেমোক্রেসি আইডিয়া আর কী হতে পারে, যেখানে জনগণ নিজে স্কিম সিলেকশন করে দিচ্ছে। তো এই সুযোগ আমি গোয়ালপোখর টুর সমস্ত নাগরিককে বলবো, এই সুযোগ আপনারা হারাবেন না। আপনারা ক্যাম্প ডেটে, নির্দিষ্ট ডেটে আসুন এবং আপনাদের কি চাহিদা সেটা আপনারা মিটিংয়ে প্লেস করুন, সেটা অনুযায়ী কিন্তু আমরা কাজ করব।
স্যার, এটা।
হ্যাঁ, আমাদের এই ক্যাম্প 2রা আগস্ট থেকে শুরু হয়েছে, 3রা নভেম্বর অবধি ক্যাম্প আছে। আমাদের টোটাল গোয়ালপোখর টুতে 74টা ক্যাম্প আমরা এরকমভাবে সিলেক্ট করেছি এবং তার জন্য আমাদের মাইকিং প্রচার চলছে। প্রত্যেকে জেনে যাবেন তার সংশ্লিষ্ট বুথের মিটিংটা কোথায় কবে হচ্ছে, সেই অনুযায়ী আপনারা আসুন এবং আপনাদের যে চাহিদা সেটা আমরা লিপিবদ্ধ করে যদি কাজটা করতে পারি তাহলেই এই প্রোগ্রামটা সার্থক এবং আপনারাও উপকৃত হবেন।